ইমেজ একটা এক্সটেনশন, ইমেজের বিষয় আজকে ক্লাসটা হচ্ছে এই অ্যাড এক্সটেনশনের সবচেয়ে ডিপলি ক্লাস, ঠিক আছে? ডিপলি ক্লাস এগুলা, এই জন্য আমি অনেক চিন্তা ভাবনা করে এই ক্লাসগুলাও কাভার করে দিচ্ছি, যাতে আজ থেকে 2 বছর পর আপনি হয়তো ভালো লেভেলে এক্সপার্ট হয়ে যেতে পারেন, তখন আরো ডিপলি অনেক বিষয় জানার প্রয়োজন হইতে পারে, তাই যাতে কোনোদিন না আটকান। এখন আসি আমি কথা বলবো আজকে ইমেজ এক্সটেনশন নিয়ে, অটোমেটেড এক্সটেনশন নিয়ে, অর্থাৎ অটোমেটের মধ্যে সেলার রেটিং নিয়ে, লোকেশন নিয়ে, ঠিক আছে? এবং লোকেশনের মধ্যে আবার অ্যাফিলিয়েট লোকেশন আছে। এখন আমরা একটা একটা করে বিস্তারিত জানবো। প্রথমে আমরা জানবো ইমেজ এক্সটেনশন। আমরা একটু যাই লেডিস ফ্যাশন, এই যে দেখেন এখানে একটা অ্যাড চলতেছে, আমরা কিন্তু এই ইমেজ নিয়ে কথা বলিনি, ঠিক আছে? আমরা এখানকার বিভিন্ন এক্সটেনশন নিয়ে কথা বলেছি, ঠিক আছে? এই যে 50% ডিসকাউন্ট, এই সেই বিভিন্ন কিছু, বিভিন্ন এক্সটেনশন নিয়ে কথা বলছি, বাট ইমেজ নিয়ে কথা বলেন। আজকে ইমেজ নিয়ে কথা বলবো। তার মানে আগে এই সিস্টেমটা ছিল না, এটা রিসেন্ট করেছে যে একটা অ্যাড যখন চলবে গুগলে তখন একটা ইমেজ আপনি অ্যাড করতে পারবেন, যাতে অ্যাডটা আরো অ্যাট্রাকটিভ হয় বা কাস্টমার ইমেজটা দেখে আরো ক্লিক করার জন্য তার মনে করেন যে 25টা থাকে, ঠিক আছে, যে আমি ক্লিক করি ইমেজ। এখন এই অ্যাডের সাথে দেখেন উইমেন্স লাক্সারি হ্যান্ডব্যাগ, যখন কেউ হ্যান্ডব্যাগ নিয়ে সার্চ করছে বা লেডিস ফ্যাশন, যেরকম আমি লেডিস ফ্যাশন নিয়ে সার্চ করছি, ব্যাগটা তো লেডিস ফ্যাশনের মধ্যে, তখন কি হচ্ছে এই একটা ব্যাগের উপর তৈরি করছে, তাই ব্যাগ রিলেটেড একটা ইমেজ দিয়ে দিচ্ছে। এটা উইমেন্সের টপস নিয়ে কথা বলছে বা উইমেন্স ক্লোথিং, এটা উইমেন্স ক্লোথিং এর একটা ইমেজ। এখন ঘটনা হচ্ছে এখানে ইমেজ দেখাচ্ছে, বাট একে কেন দেখাচ্ছে না, একে কেন দেখাচ্ছে না? এরা কি সেট করিনি? সেট করলেও অনেক সময় দেখাবে না। কেন দেখাবে না এবার বিস্তারিত যাব আমরা। আচ্ছা, এখন প্রথমে আমরা বুঝলাম যে আমরা ইমেজ সেট করতে পারবো, তাহলে ইমেজের মেজারমেন্ট জানতে হবে আমাদের, এবং ইমেজটা যে সেট হবে কি হবে না বা এর নিয়মটাকে। প্রথম বিষয় হচ্ছে একটা গুগল অ্যাড অ্যাকাউন্টে ইমেজ আপনি সেট করতে হলে তাদের কিছু ক্রাইটেরিয়া আপনাকে পূরণ করতে হবে।
প্রথম বিষয় হচ্ছে ওই গুগল অ্যাকাউন্টের বয়স মিনিমাম 60 দিন হতে হবে আপনার। তার মানে একটা নতুন একটা বাইরের নতুন আপনি অ্যাড রান করতেছেন, তার গুগল অ্যাকাউন্টের বয়স 60 দিন হয়নি, আপনি হাজার চেষ্টা করেন ইমেজ দেওয়ার জন্য, ইমেজ তো নিবে না। তার মানে হচ্ছে আপনি কি তখন একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবেন না যে আমি ইমেজ দিচ্ছি, ইমেজ দিচ্ছে না বা এটা শো করতেছে না কেন? আসলে ওই অ্যাকাউন্টের বয়স যদি 60 দিন না হয় তাহলে এটা ইমেজটা শো করবে না। আচ্ছা, তারপরেও আরো কিছু রুলস আছে, আমি এখানে এই বিষয় নিয়ে আর একটু কথা বলবো। কেউ একজন আসছে, এই জায়গায় বা আপনি যদি লেখেন যে গুগল সার্চ ক্যাম্পেইন বা পিপিসি ক্যাম্পেইনে ইমেজ ইনস্ট্রাকশন, এরকম আপনি বিভিন্ন জায়গায় গুগলে সার্চ করলে অনেক কিছু আপনাকে দিবে, ঠিক আছে, বা অনেক কিছু আপনি পড়ে আপনি বুঝতে পারবেন, দেখতে পারবেন, ঠিক আছে। আমি জাস্ট কিছু বিষয় আপনাকে নক করে দিচ্ছি। দেখেন এরা বলছে কি, account has been opened for more than 60 days. গুগলের আপডেট নিয়ম হচ্ছে 60 ডেজ যদি আপনার অ্যাকাউন্টের বয়স না হয় তাহলে আপনার ইমেজ শো করবে না, ঠিক আছে। এটা গেল প্রথম বিষয়। এখানে আরো অনেক কিছু আছে, এরকম যদি আপনি সার্চ করেন, সার্চ করে আপনি অনেক কিছু পড়ে দেখে বুঝে নিতে পারবেন, ঠিক আছে। তার মানে এটা কিন্তু আমার বলানো কথা না, এটা হচ্ছে গুগল থেকে নাজিলকৃত। এখন একটা বিষয় হচ্ছে আমরা কেন ইমেজ দিব। এখানে দেখেন বলছে 6% ইনক্রিজ হবে ক্লিক থ্রু রেট। তার মানে কি, যদি 100টা ক্লিক হয়, ইমেজ যদি দেন আরো 6% বেড়ে যাবে, 106টা ক্লিক হবে। তাহলে মানে আমাদের টার্গেটই তো ক্লিক বাড়বে, তার মানে আমার সেল বাড়বে, ঠিক আছে, সেল বাড়বে। তার মানে ইমেজ যদি আমরা দেই তাহলে আমাদের ক্লিক থ্রু রেট বেড়ে যাবে। তার মানে প্রথম একটা শর্ত আপনাকে মানতেই হবে যে অ্যাকাউন্টের বয়স 60 দিন হতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে এর সাইজের বিষয় আসি। দেখেন এই জায়গায় আপনারা যদি শুধু গুগলে এমনিও লিখে সার্চ করেন, সার্চ বা পিপিসি অ্যাডের ইমেজ সাইজ আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে। যেমন এই যে যেটা আমি দেখালাম, ইমেজটা কোথায় কিভাবে শো করবে, এই যে একটা অ্যাডের সাইডে শো করা, যেটা আমি দেখালাম, ঠিক আছে।
এই যে আসেন, image size, square size 1200 by 1200 pixel. আমরা যে একটা অ্যাড দেখলাম, দেখছেন এটা কি স্কোয়ার সাইজ না? চারিদিকে সমান, লম্বাতেও যতটুকু 1200, চওড়াতেও 1200, স্কোয়ার। এই ধরনের ইমেজ তারা নিবে, স্কোয়ার ইমেজ। আর একটা কি নিতে পারে, 1200 বাই 628 পিক্সেল। এই যে পিক্সেল লেখা আছে, আপনি ক্যানভাতে ডিজাইন করেন, যেখান থেকে ডিজাইন করেন, 1200 বাই 1200 পিক্সেলে ইমেজ দিলে এই অ্যাডের জন্য নিবে, আদারওয়াইজ নিবে না। আবার আপনি ল্যান্ডস্কেপ এভাবে যদি দেন, 1200 বাই 628 পিক্সেল দিলে তারা নিবে। এখানে আপনার এই যে স্কোয়ার সাইজ মিনিমাম 300 বাই 300, আর সর্বোচ্চ কি মনে করেন যে রিকমেন্ডেড 1200 বাই 1200, কিন্তু সবসময় আপনারা 1200 বাই 1200 করবেন, ঠিক আছে। ল্যান্ডস্কেপে আপনার 600 বাই 314 মিনিমাম, কিন্তু 1200 বাই 628 পর্যন্ত আপনি দিতে পারবেন। সবসময় 1200 বাই 628 দিবেন। তার মানে সাইজটা বুঝে গেলেন। আচ্ছা, এটা 5120 কেবি সাইজ, স্বাভাবিক, এটা খুব একটা ঝামেলা করে না, সবকিছু ঠিকই থাকে, ঠিক আছে। এভাবে আপনারা ইমেজ, এই মেজারমেন্টে যদি ইমেজ তৈরি করে দিতে চান তাহলে দিতে পারবেন, ঠিক আছে। এখন ঘটনা হচ্ছে আমরা এই ইমেজটা কোথায় ইউজ করব, কোন অ্যাডের ক্ষেত্রে? আমরা এই সার্চ অ্যাড বা পিপিসি অ্যাডের ক্ষেত্রে ইউজ করব, এবং এটা আমরা যে যখন ক্যাম্পেইন তৈরি করব সেই ক্যাম্পেইনের মধ্যে ইউজ করব, অথবা আমি নেক্সট ক্লাসে কিন্তু অ্যাড গ্রুপ নিয়ে ডিটেলস ক্লাস নিব, অ্যাড গ্রুপ নিয়ে, এই অ্যাড গ্রুপে ব্যবহার করতে পারবেন। প্রথম ক্লাসে কিন্তু আমি একটা গ্রাফিক্সের মাধ্যমে দেখাইছিলাম, প্রথমে ক্যাম্পেইন, অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট থেকে ক্যাম্পেইনের নাম, সেই ক্যাম্পেইন নাম থেকে আপনার হচ্ছে অ্যাড গ্রুপ, তারপরে অ্যাড গ্রুপের মধ্যে আবার 1 নাম্বার অ্যাড গ্রুপ, 2 নাম্বার অ্যাড group, 3 number add গ্রুপতে আপনারা এটা ক্যাম্পেইন এবং অ্যাড গ্রুপে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে আমি আমার একটা অ্যাকাউন্টে যাচ্ছি, অ্যাকাউন্টে গেলে আরো বোঝাইতে সুবিধা হবে। এখন আমরা আমার একটা গুগল অ্যাড অ্যাকাউন্টে যাচ্ছি। এই জিনিসটা হচ্ছে, এই জিনিসটা হচ্ছে আপনারা স্বাভাবিক অবস্থায় পাবেন না, যখন অ্যাকাউন্টের বয়স হবে তখন এই অপশনটা আপনাকে দিবে। এখন আপনি নতুন একটা অ্যাকাউন্ট খুললেন, খোলার পরে আপনি সেটা নিয়ে এই অপশনটা খোঁজার চেষ্টা করলেন, তাহলে কিন্তু আপনাকে দিবে না, মানে আপনি খুঁজে পাবেন না, ঠিক আছে, খুঁজে পাবেন না। তাই এটা মাথায় রাখতে হবে, অ্যাকাউন্টের বয়স হতে হবে, ঠিক আছে, তাহলে এটা দিবে।
আবার ওই অ্যাকাউন্টে কিন্তু অ্যাড রানিং থাকে, মানে অ্যাড রান করতে হবে। আমার অ্যাকাউন্টে কিন্তু আর অ্যাড রান করিনি, জাস্ট স্টুডেন্টকে দেখানোর জন্য। আচ্ছা, এখন এই অ্যাড রানের ক্ষেত্রে, সরি, এই এক্সটেনশন ইউজ করার ক্ষেত্রে কিন্তু আমি দুইটা অপশন দেখাইছিলাম। প্রথম ক্লাসে বলে দিয়েছিলাম যে এই যে অ্যাসিস্ট, এই জায়গা থেকে আমরা এই এক্সটেনশনগুলা ইউজ করতে পারি। আর একটা হচ্ছে ক্যাম্পেনের ভিতরে, গত ক্লাসে যেরকম দেখাইছিলাম ক্যাম্পেনের ভিতর থেকে, দুই জায়গা থেকে করতে পারবেন, সমস্যা নাই। আচ্ছা, এই জায়গায় যেরকম আমি ক্লিক করতেছি, ক্লিক করলে এখানে মাত্র আমাকে দুইটা দেখাচ্ছে, কল আর লোকেশন। কিন্তু আমরা তো অনেকগুলো শিখেছি, কারণ ওই অপশনগুলো ক্লিক করে আমি এখনো কোনো অ্যাড রান করিনি, তাই আমার এখানে শো করিনি। যখন আপনারা করবেন তখন এখানে সবগুলো শো করবে। বাট আমি যেটা বোঝাইতে যাচ্ছি যে আমরা যখন ক্যাম্পেনের ভিতরে যাই, যাওয়ার পরে কিন্তু আমি প্রত্যেকটা অপশন আমরা কিন্তু এর আগের ক্লাসে খুঁটে খুঁটে দেখছি, ঠিক না? এই যে বিজনেসের নাম, logo, site link, call out, promotion, price, call, তারপরে স্ট্রাকচার, লিড, অ্যাপস। তখন কি আপনি ইমেজ দেখেছিলেন? দেখেন নাই। কেন দেখেন নাই? কারণ এই অ্যাকাউন্ট থেকে আমি অ্যাড রান করিনি এর আগে, আর এই অ্যাকাউন্টের বয়স 60 দিন হতেও পারে নাও পারে, কারণ এটা আমি আপনাদের ব্যাচে প্র্যাকটিস পারপাসে আমি দেখাই শুধু। তার মানে হচ্ছে আপনি নতুন অ্যাকাউন্টে এটা নাও পেতে পারেন, বাইরে কাজ শুরু করছেন, বাইরের অ্যাকাউন্টে নতুন নাও পেতে পারেন, এই নিয়ে আপনার মাথা খারাপ করার দরকার নাই। কারণ এই যে দেখেন এখানে ইমেজ নাই, তাই বলে কি তার অ্যাড চলতেছে না? সে ইমেজ দিলে পারে 6% বেশি ক্লিক থ্রু রেট বৃদ্ধি পায় ওদের অ্যানালাইসিস বা অডিট রিপোর্ট থেকে ওরা বলতেছে গুগল, ঠিক আছে? কিন্তু আমাদের বিষয়টা জানা থাকাটা জরুরি। আচ্ছা, গেল ইমেজের বিষয়টা, ঠিক আছে? যে ইমেজের সাইজ কি, ইমেজ আমরা ব্যবহার করতে গেলে আমার নির্দেশনা কি, এটা আমরা জানলাম, যাতে কোনো বায়ার যদি কোনো সময় এটা বলে, বুঝছেন একটা কথা, যে আমার অ্যাড আমি দেখতেছি, অ্যাডের পাশে আমার কোনো ইমেজ নাই কেন, অন্যজনের পাশে ইমেজ দেখতেছি, তো ইমেজ নাই, তখন তাকে তো আপনার বোঝাই বলতে হবে যে আপনার অ্যাকাউন্টের বয়স আপনার 60 দিন হয়নি। আচ্ছা, এই ইমেজটা লোড করার পরেও ওরা কিন্তু গুগল কিন্তু সাথে সাথে আপনাকে অ্যাপ্রুভ দিবে না, ওরা ওই অ্যাডের সাথে সম্পৃক্ত সবকিছু যাচাই বাছাই করে রিলেভেন্ট হলে তবেই তারা শো করবে, আদারওয়াইজ করবে না। আচ্ছা, তার মানে ইমেজের বিষয় আমরা বুঝে নিলাম। এখন আমরা